স্নেহাদি, হ্যালো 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 স্নেহাদি, আজকেও চমৎকার চমৎকার জিনিস পাবে, শুধুমাত্র যেগুলো দুটো একটা তিনটে করে রয়েছে সেগুলোরই আজকেও মানে একদম চৈত্র সেল স্পেশাল লাইভ থাকছে, ভীষণ সুন্দর। এই হচ্ছে পিসটা, এই থাকছে পিসটা, 38, 40, 42 সাইজ পর্যন্ত এটা নিও। 38, 40, 42, 44 হচ্ছে একদম, 44, 44 একদম পারফেক্ট। এই হচ্ছে হাতার এই কোল থেকে হাতার এই কোল পর্যন্ত 44 সাইজ। এবারে তোমরা সেই বুঝে কিন্তু নিও, 38 থেকে বুকিং করো। এগুলো সব এক পিস করে আছে, বেরিয়ে গেলে মানে আর একদমই পাবে না। এই হচ্ছে পুরো পিসটা, এই থাকছে পুরো পিসটা, ভীষণ সুন্দর দেখতে, একদম পিওর আজরাকের রয়েছে, ওয়ান সাইড পকেট অ্যাভেলেবেল। 460, এটা 580 টাকা ছিল, এটা 580 ছিল, আজকে শুধুমাত্র 460-এ পেয়ে যাচ্ছ, 460-তে পাচ্ছ। 460-তে এত সুন্দর সুন্দর কালেকশন পাচ্ছ। একটা ওয়ান পিস দেখাই, একটা ওয়ান পিস দেখাই। এই থাকছে ওয়ান পিসটা, পুরো ইকতের মধ্যে ওয়ান পিসটা থাকছে। যার পছন্দ না, এটা 500 তোমার 80 টাকা ছিল, এটা প্রাইস ছিল 580, এটা আজকে 460-এ পেয়ে যাচ্ছ। ওয়ান সাইড পকেট অ্যাভেলেবেল, শুধুমাত্র তারাই নেবে যাদের এটা এক পিসই রয়েছে, এটা অনলি এক পিস রয়েছে, এটা শুধুমাত্র একজনই পাবে, কেমন? এটা সাইজ যাচ্ছে 38, 40, 42, 44 সাইজ, 30 না একজনই পাবে, একজন করে পাবে। আচ্ছা, 38 থেকে 44 পর্যন্ত প্রত্যেকটা একটা করে পিস আছে, একজন করেই পাবে। এই হচ্ছে পিসটা, আদার্স কিন্তু কোনো কালার নেই, আদার্স কোনো পিস নেই, তাই কেউ বলো না। এটা 44 লাস্ট সাইজ পর্যন্ত বুকিং করবে। বেল্ট দেয়া রয়েছে, এটা কিন্তু একদম পিওর ইকতে রয়েছে, একদম পিওর ইকতে। এটা যে বুক করবে আজকে একদম গেইন করবে। এটা সত্যি বলছি এই প্রাইসে হয় না, 580-তে আমি নিজে সেল করেছি, মানে একদম কেনা প্রাইসে আমি দিয়ে দিচ্ছি, কেনার থেকেও লস হয়ে যাচ্ছে। এবারে আরো একটা পিস দেখাই, দেখে নাও, আরো একটা পিস দেখে নাও। প্রত্যেকে লাভ লাইক রিয়াকশনটা অবশ্যই দিও। আরো একটা পিস দেখাই, দেখে নাও, এই পিসটা দেখে নাও, 460-এ। এগুলো সব 520, কোনোটা 620-তে ছিল, 620-তে ছিল কোনোটা। এটা ভীষণ সুন্দর না? এই হচ্ছে পুরো পিসটা, এই থাকছে পুরো পিসটা। এটার স্পেশালিটি আমি দেখাচ্ছি, এটা স্পেশালিটি থাকছে পুরোটা থাকছে ডিজিটাল হাকোবা, এটা রয়েছে পুরো ডিজিটাল হাকোবাতে। যারা নিউ দেখছো তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকন কিন্তু প্রেস করে রাখো।